আজ শনিবার 11ই শ্রাবণ 2024 সালের 27শে জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ, অথবা বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, বহুলাংশ উপকৃত হবেন। কারণ এই চলতি বছর 2024 সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করে দেখুন 2 + 2 + 4 = 8, that means স্যাটার্নের ইয়ার শনিদেবের বছর, 8 সংখ্যার অধিপতিই তো শনি। আর শনি কিন্তু বর্তমানে রেট্রোগ্রেড হয়েছে, বক্রি হয়েছে। শনি 14ই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আপনার লাকি কালার ছাড়াও আজ কিন্তু আপনারা ব্ল্যাক বা ব্লু কালার পরিধান করতে পারেন। সরিষার তেল, বেগুন ভুলেও যেন খাবেন না। আজ সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন। চলছে শ্রাবণ মাস, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা। আজ পরিবারে বাচ্চা কাচ্চাদের সাথে সন্ধেবেলার সময়টি কোয়ালিটি টাইম পাস করার মধ্য দিয়েই অতিবাহিত করুন। যারা নিষ্প্রাণ এবং কর্মব্যস্ত একটি দিনকে বিদায় জানাতে চান তারা সুন্দর কোনো ডিনারের পরিকল্পনা করতে পারেন, কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে যেতে পারেন। আপনার মানসিকভাবে প্রফুল্লতা অর্জন করবেন। ফাঁকা সময় টেলিভিশন, মোবাইলে কোনো সিনেমা দেখে কাটাতে পারেন, তবে সেটি আপনার পছন্দ কিন্তু হবে না। মূল্যবান সময় আপনি নিজেই ভাববেন নষ্ট করে ফেলেছেন। যদি বিদেশের কোনো মাটিতে বা জমিতে অর্থ বিনিয়োগ করে থাকেন বা ভিন রাজ্যে, তাহলে সেটি চড়া দামে বিক্রি হতে পারে, যার কারণে আর্থিক মুনাফা আপনারা লুটতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আয় ইনকাম বাড়বে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ না রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পারিবারিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, সেখানে নতুন বন্ধুবান্ধব বানাতে চলেছেন, তাই বন্ধুবান্ধব নির্বাচনের ক্ষেত্রে সতর্ক হওয়ার প্রয়োজন কিন্তু আছে। ভালো বন্ধুবান্ধবরা কিন্তু সম্পদের মতো, তারা কিন্তু সবসময় আপনাকে বাঁচিয়ে চলবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। কে আপনার আপন আর কে আপনার পর, এটা কিন্তু আপনাকেই বুঝতে হবে।
তা না হলে ইন ফিউচার যখন সমস্যায় পড়বেন তখন কাজের মানুষকেই আপনি সঙ্গে পাবেন না।